কদিন বাদেই ক্ষমতা ছেড়ে বিদায় নেবেন হোয়াইট হাউস থেকে, কিন্তু সারা জীবনের জন্য গায়ে মাখালেন জেনোসাইডের তকমা। ফিলিস্তিনের উপর চালানো বর্বরোচিত হামলার মূল নকশাকারের একজন হিসেবেই থেকে যাবেন ইতিহাসের পাতায়। ইসরায়েলকে ব্যবহার করে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক রাজনীতিতে প্রভাব বিস্তার আর নিজের অস্ত্র ব্যবসায়ী বন্ধুদের খুশি করতে নিধন করেছেন গাজার তেতাল্লিশ হাজারেরও বেশি সাধারণ মানুষকে। বলছি কানে কম শোনা অভিযোগ তোলা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কথা। কেবল আমেরিকার রাজনীতিতেই নয়, একই সাথে বিশ্বজুড়ে বিভিন্ন দেশের যুদ্ধের ক্ষেত্র তৈরি করা হয়েছে বাইডেনের ইশারায়। ইউক্রেন থেকে ফিলিস্তিন, সুদান থেকে কোরিয়া, সবখানেই যুদ্ধের দামামা বাজিয়ে ছেড়েছেন মাত্র চার বছরেই। অথচ বাইডেন জেতার পর অনেকেই বলেছিলেন যুদ্ধ বিগ্রহ বন্ধে কাজ করবেন বর্ষিয়ান এই রাজনীতিক, কিন্তু শেষ পর্যন্ত তাকেই হতে হলো গণহত্যাকারীর আদর্শ এক উদাহরণ। ইউক্রেনকে ব্যবহার করে যেভাবে বিশ্বযুদ্ধের প্লট তৈরি করা হয়েছে তা এখন ইউরোপের জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। ন্যাটোকে কাজে লাগিয়ে রাশিয়াকে দমন করাই ছিল বাইডেনের মূল পরিকল্পনার অংশ, যেখানে ইউক্রেনকে ন্যাটোতে যুক্ত করে রুশ সীমানায় প্রবেশের পথ খুঁজছিল পশ্চিমা মোড়ল দেশগুলো। কিন্তু পুতিনের ইস্পাত কঠিন দৃঢ়তায় সে অবস্থা এখন সাপে বর হয়েছে বাইডেনের জন্য। আমেরিকার সিনেট সদস্য ছিলেন ছত্রিশ বছর, এরপর বারাক ওবামার সঙ্গে ভাইস প্রেসিডেন্ট ছিলেন দুবার। অবশেষে প্রেসিডেন্ট হওয়ার পর বিদায় নিতে যাচ্ছেন জেনোসাইড জো খ্যাতি নিয়ে। বাইডেনের রাজনৈতিক জীবন যথেষ্ট বর্ণাঢ্য। প্রেসিডেন্ট হিসেবে তার অর্থনৈতিক কর্মকাণ্ড কৃতিত্বপূর্ণ, কিন্তু শেষ ভালো যার সব ভালো তার। বাংলায় এই প্রবাদ অনুযায়ী বাইডেনের শেষটা চরমভাবে রাজনৈতিক ব্যর্থতার। কেবল ডোনাল্ড ট্রাম্পের কাছে তার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের হেরে যাওয়াই নয়, গাজা ইসরায়েলি গণহত্যায় পূর্ণ সমর্থন ও বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে ঠেলে দেওয়ায় মুখ্য ভূমিকা বাইডেনের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনকে কলঙ্কিত করেছে। যে কারণে জো বাইডেনের দীর্ঘ রাজনৈতিক জীবন যা বিরাট ঔজ্জ্বল্য নিয়ে পরিণতি লাভের কথা, সেটাই এখন সমাপ্ত হতে যাচ্ছে চরম এক ব্যর্থতা আর লজ্জা নিয়ে। ট্রাম্পকে যখন যুক্তরাষ্ট্রের জনগণ ফ্যাসিস্ট ভাবতে শুরু করেছিল এবং দু হাজার বিশ সালে ত্রাতা ভেবে ট্রাম্পের হাত থেকে বাঁচতে যুক্তরাষ্ট্রের জনগণ জো বাইডেনকে প্রেসিডেন্ট নির্বাচিত করে, তখন তারা যাকে ভোট দিয়ে এই কৃতিত্ব অর্জন সম্ভব করেছিল, এবার তাদের অনেকেই বাইডেনকে ত্যাগ করে উল্টো শিবিরে ভোট দিয়েছেন। কারণ কেউ তখন জানতো না যে অল্প দিনেই বাইডেন জেনোসাইড জো বা হত্যাকারী জো নামে পরিচিতি লাভ করবে। কমলা হ্যারিস যে ট্রাম্পের কাছে হারলেন তার মূল কারণ তার বাইডেনের পদাঙ্ক অনুসরণ। বাইডেন নিজে দাঁড়ালে হারতেন আরো বড় ব্যবধানে। বার্ধক্যজনিত অক্ষমতার কারণে ডেমোক্রেটরা তাকে প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরিয়ে দিলেও তার মূল অক্ষমতা ছিল ইসরায়েলকে নিয়ন্ত্রণে। শুধু অক্ষমতাই নয়, ইসরায়েলের ফিলিস্তিনি গণহত্যায় সরাসরি সহযোগিতা। joe biden শেষ বিচারে এক যুদ্ধাপরাধী বলে পরিগণিত হয়েছেন। অবশেষে এই কুখ্যাতি নিয়েই তাকে রাজনীতি থেকে অবসর নিতে হবে। এছাড়া জনগণ কমলার কাছ থেকে এমন কিছুই পাননি যা বাইডেন আমল থেকে ভিন্ন হবে এবং এটা তার পরাজয়ের একটি প্রধান কারণ। একই কথা বলেছেন প্রগতিশীল কংগ্রেস ওমেন আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্তেজো।
যুক্তরাষ্ট্রের মানুষ এবার পরিবর্তনের জন্য পাগল হয়েছিলেন, কিন্তু এমন কিছুই বললেন না কমলা। জনগণ কমলার কাছ থেকে এমন কিছুই পাননি যা বাইডেন আমল থেকে ভিন্ন হবে এবং এটা তার পরাজয়ের একটি প্রধান কারণ। পরিবর্তনের ক্ষুধায় কাতর মানুষ সেদিকেই ঝুঁকছে যেদিকে তারা ক্ষুধা নিবারণের উপাদান পেয়েছে। কমলা থেকে হতাশায় মুখ ফিরিয়ে নিয়েছে তাই ট্রাম্পের কাছেই। বাইডেন আমলের অর্থনৈতিক সাফল্য সত্ত্বেও বড় ব্যর্থতা আন্তর্জাতিক পরিসরে, যা তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটানোর মতো আশঙ্কাও তৈরি করেছে বর্তমানে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ফিলিস্তিনে গণহত্যা সহ এখন যুদ্ধের আতঙ্কের মধ্যে সারা বিশ্বের মানুষ, যার জন্য প্রধানত আমেরিকার বর্তমান প্রশাসনই দায়ী। এখনো বাইডেন কমলার সময় আছে তাদের ইতিহাসটা চুনকাম করে কিছুটা পরিচ্ছন্ন করার। ট্রাম্পের হাতে ক্ষমতা হস্তান্তরের আগেই, অর্থাৎ এখনই যদি তিনি গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধ করেন, এজন্য তাকে সর্বোচ্চ যা করতে হবে তা হচ্ছে একবারের প্রেসিডেন্ট পদপ্রার্থী গ্রিন পার্টির জিল স্টেইন যা বলেছিলেন তাই। অর্থাৎ উনিশশো বিরাশি সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রিগ্যান পশ্চিম বৈরুতে ইসরায়েলি হামলা বন্ধ করতে যে ছোট্ট কাজটি করেছিলেন, তেমনি এখনকার নেতানিয়াহুকে কেবল একটা ফোন করে হামলা বন্ধের নির্দেশ দেওয়া, কেননা এ হামলা পুরোপুরি যুক্তরাষ্ট্রের অর্থে ও অস্ত্রে পরিচালিত। অবশ্যই এই সুযোগ বাইডেনের হাতছাড়া হতে যাচ্ছে প্রতিদিনই। শেষ পর্যন্ত সম্ভবত লোকি ও মাইক খলিলের গানের কথাই সত্যি হয়ে টিকে থাকবে। বাইডেনের কথা আসলেই মনে পড়বে গাজার কথা, আর মনে পড়বে লোকির গানের কথা, যেখানে তিনি গেয়েছিলেন গাজা এক চিলতে ভূখণ্ড মাত্র নয়, বিশ্বের সর্বোচ্চ অপরাধ সংগঠনের দৃশ্যভূমি, কিংবা এক নতুন পৃথিবী জন্মের জন্য লড়াই করছে। গাজার জ্বলন্ত অঙ্গার থেকে উড়বে পবিত্র ফিনিক্স পাখি। সেই নতুন পৃথিবীর ইতিহাসে এভাবে স্মরিত হবেন যুক্তরাষ্ট্রের ছেচল্লিশতম প্রেসিডেন্ট joe biden. আমরা জানি না গাজায় গণহত্যা নিয়ে নিজ ডায়েরিতে কি লেখেন তিনি, তবে রাতে যখন চোখ বন্ধ করেন বাইডেন তখন কি সত্যি ঘুমাতে পারেন, নাকি গাজায় মৃত শিশুদের রক্তাক্ত চেহারা ভেসে ওঠে তার ঘুমের ঘোরে? তাই নিজের সম্মান এবং অস্তিত্ব বাঁচাতে বাইডেনের উচিত এখনই গাজা যুদ্ধ বন্ধে হাত পরিষ্কার করা, না হলে আজন্ম এক গণহত্যাকারী হিসেবেই থেকে যাবেন joe biden.